একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন লোক বলছে যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ফিজিক্যাল রিলেশন করতে ইচ্ছা করে, আমার জিনা করতে ইচ্ছা করে, শারীরিক সম্পর্ক করতে ইচ্ছা করে। স্বাভাবিকভাবে আপনি দেখেন, আপনার কোনো জুনিয়র এসে যদি আপনাকে এটা বলে, আপনি কিন্তু একদম রাগান্বিত হয়ে যাবেন যে কত বড় স্পর্ধা, ও আমার কাছে এসে এটা বলছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন বা তার কথায় কি রিয়াকশন দিলেন একটু লক্ষ্য করেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে, তুমি যে হারাম কাজটা করতে চাও, এটা কেউ যদি তোমার মায়ের সঙ্গে করতে চাও, তুমি কি মানবা বা তোমার কি রিয়াকশন হবে? সে বলল, না, আমি কোনোভাবেই এটা মানতে পারবো না, আমার মায়ের সঙ্গে এই কাজ হবে। বললেন, ওকে ফাইন, তোমার মায়ের সঙ্গে না, যদি তোমার মেয়ের সঙ্গে বা তোমার বোনের সঙ্গে করা হয় তাইলে কি তুমি মানবা? তাতেও লোকটি একদম উত্তেজিত হয়ে রিয়াকশন দিল যে এটা কি করে সম্ভব, না আমি এটা মানব না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বোঝালেন যে দেখো, আজকে তুমি যার সঙ্গে এই কাজটা করতে চাও, সেও তো কারোর মা, সেও হয়তো কারোর বোন, সেও হয়তো কারোর মেয়ে। ফলে এই ব্যাপারটা তুমি চিন্তা করো যে তুমি এটা করবা কিনা। এভাবে বলার ফলে ওই ব্যক্তির মধ্যে কিন্তু বোধোদয় হলো, রিয়েলাইজেশন আসলো যে না, এটা আসলে করা যাবে না। ঘটনাটা আমরা এই জন্য বলতেছি যে অযৌক্তিক কথা তো দূরের কথা, সঠিক কথাও আজকে কেউ কিন্তু আমাদেরকে আসলে বলতে পারে না। আমরা আসলে মানুষকে শুনি না ঠিক মতো। সেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একজন গ্রেট লিসেনার ছিলেন, তিনি সবাইকে শুনতেন।